গোটা জেলা জুড়ে বাড়ছে অপরাধমূলক কার্যকলাপ। ছিনতাইবাজরা স্বর্ণ ব্যবসায়ীদের ওপর হামলা করছে। মালদা জেলা পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। তাই পুলিশ প্রশাসনের প্রতি আর ভরসা না রেখে ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়ে এবারে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবে মালদা চেম্বার কমার্সের একশো বিরাশি শাখা সংগঠন। সংগঠনের সভাকক্ষে একশো বিরাশিটি শাখা সংগঠনের ব্যবসায়ীদের নিয়ে এই বিষয়ে জরুরি বৈঠক ডাকা হয়। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি উজ্জ্বল সরকার সহ অন্যান্য সদস্যরা। বৈঠকের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশি নিরাপত্তা নিয়ে ক্ষোভ উগরে দেন।
প্রথমে লোকে যায় থানাতে, থানাতে যদি সলিউশন হয়ে যায় তাহলে যদি হয়ে যায় তাহলে আর কোথাও যায় না। যদি থানাতে সলিউশন না হয় তখন এসপির কাছে যায়, এসপিকে বলে, সেখানে যদি সলিউশন হয়ে যায় তাহলে মানুষ যায় না। আর যদি না হয় তারপরে ডিএমের কাছে যায়, ডিএমের কাছে সলিউশন হয়ে গেলে আমরা আবার কোথাও যাই না। না হলে কোথায় যাব? আমাদের লাস্ট রাস্তা হচ্ছে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, যার উপর ব্যবসায়ীদের এখন পর্যন্ত ভরসা আছে, আমরা তার কাছেই যাব।
কেন যাচ্ছেন মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন কেন?
মুখ্যমন্ত্রীর কাছে যাব যে এখানে ফেন্সিডিল থেকে আরম্ভ করে নেশার দ্রব্য থেকে আরম্ভ করে পাড়ায় পাড়া গলিতে গলিতে বিক্রি হচ্ছে। মদের দোকান এমন কোনো বাস স্ট্যান্ড বা এমন কোনো হোটেল মানে রাস্তার উপরের দোকানগুলো নাই যেখানে মদ বিক্রি হচ্ছে না। এটা তো পুলিশের জানা দরকার। পুলিশ যদি জেনে থাকে তাহলে এগুলো সব বন্ধ হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গত উনি যখন একত্রিশ তারিখে এসেছিলেন তার সঙ্গে আমরা এটা নিয়ে আলোচনা করতে, কারণ সেই সময় একটার পর একটা ঘটনা জেলাতে হয়েছিল, কিন্তু ওনার কাছে সময় না পাওয়ার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আগামী পনেরো তারিখ সমস্ত পরীক্ষাগুলো বাঁচিয়ে, ছুটি বাঁচিয়ে আমরা পনেরো তারিখ আমরা ডেপুটি দেবো।
কি কর্ম কতটা?
এখন এখন পর্যন্ত মানুষ মানুষ ব্যবসায়ীরা নিরাপত্তা, সন্ধ্যা ছটা বাজলে দোকান বন্ধ করে দেওয়ার জন্য আগে ভয় ঢুকে গেছে।
যে পনেরো তারিখে আমরা একটা সমবেতভাবে একটা ডেপুটেশন আমরা দেব। তার সাথে সাথে পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। তারপরেও এটা খুব দুঃখের ব্যাপার যে আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে হচ্ছে। আমরা আবারও যদি পনেরো তারিখে ডেপুটেশনের মধ্যে দিয়ে যদি কোনো কিনারা না পাই, তাহলে আগামী দিন বৃহত্তর একটা আন্দোলন করতে যাই।
অন্যদিকে এই বিষয়ে দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকার এই পুলিশ প্রশাসনকে এক অপদার্থ পুলিশ প্রশাসনে পরিণত করেছে। সাধারণ মানুষের পুলিশের উপরে আস্থা হারিয়ে গেছে।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকার রাজ্যের পুলিশ প্রশাসনকে একটা অপদার্থ পুলিশ প্রশাসনে পরিণত করেছে। এদের উপর থেকে মানুষের আস্থা সরে গেছে। দুষ্কৃতীরা যে পুলিশকে ভয় ভীতি করে সেই ভয় ভীতিটা উঠে গেছে। এরা কেবলমাত্র তৃণমূল নেতাদের সিকিউরিটি দেওয়া ছাড়া কোনো কাজ নেই। আমাদের মালদা জেলায় পরপর কয়েকটা ডাকাতির ঘটনা ঘটল, গুলি চালানোর ঘটনা ঘটল, পুলিশের কোনো হেলদোল নেই। গত দুদিন আগে বুলবুলচন্ডিতে ডাকাতির ঘটনা ঘটল, এর আগে চাঁচলে ডাকাতির ঘটনা ঘটল, গাজোলে দুপুরবেলা শুট আউটের ঘটনা ঘটল। এরকম ঘটনা শহরে একটা বাচ্চা মেয়েকে, দশ বছরের মেয়েকে খুন করা হলো নৃশংসভাবে।
এমন একটা অবস্থা হয়েছে যে দুষ্কৃতীরা পুলিশ প্রশাসন বলে কিছু আছে, দুষ্কৃতীদের সেই ভয়টা মাথা থেকে চলে গেছে। এবং অদ্ভুতভাবে আমরা দেখছি পুলিশ প্রশাসন এই যে গয়নার দোকানগুলোতে ডাকাতি হচ্ছে, একজন দুজনকে ধরছে ঠিকই, কিন্তু কোথা থেকেও কোনো রিকভারি হচ্ছে না, গয়না রিকভারি হচ্ছে না। যে সমস্ত জিনিস চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হয়ে যাচ্ছে, সেগুলো রিকভারি কিন্তু পুলিশ করতে পারছে না। একদম পুলিশের যে অপদার্থ মালদা জেলায়, সেইটা কিন্তু বারে বারে জনসমক্ষে আসছে।
এই বিষয়ে বিজেপিকে পাল্টা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বলেন, ব্যবসায়ীরা আজকে নিজেদের সবাই মিলে আজকে তারা আলোচনা করছে, সেটা করতে পারে, তবে মালদা জেলা পুলিশ প্রশাসন খুবই সক্রিয় আছে। যে কোনো অপরাধমূলক কাজে তারা দুষ্কৃতীদের চিহ্নিত করে ধরপাকড় করছে।
মালদা জেলার মার্চেন্ট অফ চেম্বার কমার্স তারা আজকে মিটিং করেছে, আলোচনা করেছে, ঠিকই আছে, করতেই পারে। কিন্তু মালদা জেলার প্রশাসন, পুলিশ বিভাগ খুবই সক্রিয়। যে কোনো অন্যায় কাজ তারা ধরপাকড় করছে, দুষ্কৃতীদের ধরছে, আগামী দিনেও করবে। এবং ব্যবসায়ীরা ডেপুটেশন দিতেই পারে, ডিএম সাহেবকে দিতে পারে, এসপি সাহেবকে দিতে পারে, মুখ্যমন্ত্রীকেও দিতে পারে, অন্যান্য মন্ত্রীদেরকেও দিতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রী মানবিক, তিনি যেমন বাংলার সকল মানুষের পাশে আছে, তাদের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়ায়, সেখানে ব্যবসায়ীদের পাশে দাঁড়াবে, দেখবে। এবং প্রশাসন যাতে আরও ভালো ভালো কাজ করে, আগামী দিনেও করবে। এই।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.